ওমা, আপনাকে একটু নুন চিনির শরবত করে এনে দেবো, একটু খাবেন? দুপুরেও তো ভাত খাননি।
আমাকে বিষ এনে দাও বড় বৌমা, খেয়ে আমি গত হই, তাহলে তো সংসারের সব অনাসৃষ্টি আমাকে চোখে দেখে যেতে হয় না। এত বড় সাহস, আমার মুখের ওপর কথা।
কি গো বৌদি, আবার কি হলো?
মস্করা করো না, দিদি সকাল থেকে কিচ্ছুটি দাঁতে কাটেনি। সমানে বলে যাচ্ছে সুকু বাড়িতে ফিরলে ওর বউয়ের ব্যবহারের বিচার নিয়ে তবে নাকি অন্ন জল গ্রহণ করবে।
সর্বনাশ, তাহলে বাড়ির আবহাওয়া খুব গরম।
দিদির মাথা প্রচণ্ড গরম হয়ে রয়েছে। জানি না আজকে সুকু ফিরলে কি হবে, তবে একটা গন্ডগোল আজকে বাড়িতে নিশ্চয়ই বাঁধবে।
বৌদি শোনো না।
শোনো ঠাকুরপো, তুমি আপিস থেকে ফিরেছ, নিজের ঘরে যাও, জল খাও, বিশ্রাম নাও, কিন্তু আমাকে কোনো কিছু খাওয়ার কথা একদম বলবে না। আর ছোট বৌমার হয়ে সালিশি করতেও তুমি আমার কাছে আসবে না।
ওই তো সুকু এসে গেছে।
কি হলো, কি হয়েছে? মানে সবাই এভাবে বাইরে? এ কি মা, কি হলো, এভাবে চুপ করে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
সত্যি সুকু, ধন্য ছেলে বটে তুই। বলছি তুই এই মেয়েকে কি করে ভালোবেসেছিলি রে?
আরে বাবা, কি হয়েছে একটু পরিষ্কার করে বল তো আমাকে। মানে এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা না আমার একেবারে পছন্দের না।
শোন সুকু, এই সংসারে আমি তোকে সবচেয়ে বেশি ভালোবেসেছি, সবচেয়ে বড়টা সবচেয়ে ভালোটা আমি তোর মুখে তুলে দিয়েছি। তাই কি আমার অপরাধ? তুই ভালোবেসে বিয়ে করতে চেয়েছিস, যে মেয়েকে তার বাপের বাড়ি থেকে খেদিয়ে দিয়েছে সেই মেয়েকে আমি এই বাড়িতে বউ করে ঘরে তুলে এনেছি। কি অপরাধটা করেছি আমি? যে বাড়ির বউরা ঘুমটা ছাড়া বাড়ির বাইরে কখনো বের হয়নি, সেই বাড়ির বউকে আমি কুচি দুলিয়ে অফিস যেতে দিয়েছি। আমি অপরাধ করেছি? এই আমার অপরাধ? আর সেই অপরাধে আমাকে এইভাবে শাস্তি পেতে হবে, এইভাবে অপমানিত হতে হবে আমাকে?
বাবা কি হয়েছে সেটা তো বলো, একটু স্পষ্ট করে বলো কি হয়েছে, আমি তো বুঝতে পারছি না।
আহ, স্পষ্ট করে আর কি বলবো সুকু। সকালবেলা মা তোর বউয়ের কাছে একটা টাকা চেয়েছিল, বাইরে রিক্সাওয়ালা দাঁড়িয়েছিল, তাকে দিতে হবে বলে। তোর বউয়ের কাছে কিন্তু 3টে টাকা ছিল। সে বলল একটা টাকা দিয়ে সে আপিসে যাবে, তারপর আবার ফেরার পথে সে আরেকটা টাকা দিয়ে বাপের বাড়ি যাবে, আবার তার বাড়ি ফিরতে নাকি আরও একটা টাকা লাগবে, তাই সে কিছু দিতে পারবে না। তা মা অনেক অনুরোধ করলো যে একটা দিন বাপের বাড়ি যেতে হবে না। সে কোনো কথা শুনলে তো, কোনো কথা শোনা তো দূর, উল্টে সে আবার অপমান করে দিয়ে চলে গেল। জানিস সুকু, সেই থেকে মা একটা দানাও দাঁতে কাটেনি।
বাসন্তী, এই বিষয়টা আমরা দেখে নেব। এখন অনেক রাত হয়েছে, তুই তোর নিজের শ্বশুর বাড়িতে যা, জামাই বাবাজি ফিরে আসবে। আগে নিজের সংসারটা সামলা দেখি, যা তো।
শোনো, মা তো আমার, সে কিছু দাঁতে কাটেনি, তাই সেই চিন্তাটাও আমার। আমাকে তো আমার কর্তব্য করতেই হবে, ওই বাড়িও আমাকেই সামলাতে হবে। ঠিক আছে মা, আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি যাচ্ছি, তুমি কিন্তু এর বিচার পেয়ে তবেই ছেড়ো। আজও যে অপমানটা তোমাকে করেছে এর বিচার কিন্তু হতেই হবে। আমি আসছি।
মা, মা কাকলি ফিরলে আমি কথা বলবো ওর সাথে। এভাবে কিছু না খেয়ে বাইরে বসে থেকো না মা, এতে শরীরটা খারাপ করবে। ঘরে চলো।
খবরদার সুকু, কেউ যদি আমাকে এখান থেকে এক পাও নড়াবার চেষ্টা করে তাহলে কিন্তু আমি বিষ খাবো। আর ওই মেয়ের যতক্ষণ না বিচার হচ্ছে ততক্ষণ অবধি আমি জলস্পর্শ করব না। আর এই বাড়ির দৌড় কিন্তু সন্ধ্যে 7টার পর বন্ধ হয়ে যাবে। তারপর কিন্তু ওই মেয়েকে আমি কিছুতেই এই বাড়িতে ঢুকতে দেবো না, এই আমি বলে দিলুম।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ ৮ ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।